ভলান্টিয়ার ভাইরা সবাই দয়া করে নৌকার কাছে চলে আসো। ভলান্টিয়ার ভাইরা দয়া করে নৌকার কাছে সবাই চলে আসো।
মানে সাধারণত তিন দিন ব্যাপী হয়, নৌকার মধ্যে পিঠা ভেজানো হয়, দুধ চিটাই পিঠা। আর প্রতিদিন হচ্ছে তিন মণ করে চালের পিঠা হয়। আর ভক্তবৃন্দরা এই চালগুলো কুটে, এই চালগুলো আনে তারা, এই চাল তারাই তৈরি করে পিঠা। তারপরে এগুলা নৌকায় ভেজানো হয় দুধের মধ্যে, তারপর ভক্তবৃন্দদের এগুলো বিলি করা হয়।
নবীদের আমলে নাকি আল্লাহ তরফ থেকে ওহী আসতেন, বা এখনকার যারা পীর মুর্শিদ আছেন ওদের কাছে আল্লাহ তরফ থেকে ইলহাম আসে। হয়তো ইলহামের উসুলা করে আমাদের এই পিঠা বানানো হইতেছে। আল্লাহ তরফ থেকে হুকুম আসে, ও হুকুম অনুযায়ী হয়তো কাজ করা হইতেছে। হয়তো তিন দিনে আমরা দশ বারো মণ চাউলের পিঠা বানাই এবং পঁচিশ তিরিশ বছর যাবত আমরা বানায় আসতেছি বা নৌকায় ভিজাই।
হ্যালো, দেখা করেন।
গুড় দিয়ে যে শিরাটা তৈরি করা হয় ভিজানো পিঠা, সেই শিরাটা কিন্তু নৌকা।
এখানে ছাব্বিশ বছর ধরে এই আয়োজন। আগে অল্প মানে লোকজন দিয়ে আমরা দের ফকির সাহেব শুরু করে, এখন আর কি আস্তে আস্তে এটা বড় হয়েছে। ছাব্বিশ বছর এটার এই অনুষ্ঠান।
আল্লাহ তরফ থেকে যখন নাকি হুকুম আসে, এলহাম আসে, তখন নাকি কত দিন দিতে হবে, কত দিন চুলা করতে হবে সেটা বলে দেয়। আমি ওই অনুযায়ী হয়তো চুলা কাটি। এবছরে ষোলোটা চুলা দেওয়া হয়েছে।